হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনাদের al haiatul ulya পরীক্ষার রুটিন প্রকাশ করছে 2025-এর। তো আপনারা কিভাবে রুটিনটি ডাউনলোড করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা মোবাইল অথবা পিসি থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে আপনাদের যেটা করতে হবে, আপনারা গুগলে চলে যাবেন। সরাসরি গুগলে গিয়ে সার্চ করবেন অ্যাডমিশন নোটস লিখে সার্চ করবেন। ওকে, তো এখানে আমরা যেহেতু অ্যাডমিশন নোটস লিখে সার্চ করব, তো আমরা এখানে লিখলাম ADMISSION, ঠিক আছে, স্পেস দিয়ে লিখবো NOTES notes লিখে আমরা এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পরে এটা লিখে সার্চ করবেন জাস্ট, ঠিক আছে। তো দেন আপনার নিচের কোনো সাইটে যাবেন না, উপরে যে সাইটটা আছে admission notes online education blog, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন আপনারা, ঠিক আছে। নিচের সাইটগুলো গেলে কিন্তু আপনারা রুটিনটি ডাউনলোড করতে পারবেন না। এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, কোনো ভয় নাই। আপনারা এখানে সরাসরি ক্লিক করে প্রবেশ করে যাবেন। মোবাইল অথবা পিসি, ল্যাপটপ, যেটা যে কোনো ডিভাইস দিয়ে যেতে পারবেন। এখন এখানে আমরা কিন্তু একটা পোস্ট দেখতে পাচ্ছি, al haiatul ulya পরীক্ষা রুটিন 2025 প্রকাশ, ঠিক আছে। আমরা এখানে যেহেতু নিত্য নিত্য নতুন পোস্ট আপডেট করতে থাকি, এজন্য আপনারা হয়তো প্রথম পেজে এসে আপনাদের এই রুটিনটি খুঁজে পাবেন না। এক্ষেত্রে আপনারা al haiatul ulya রুটিন লিখে জাস্ট আমাদের ওয়েবসাইটে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি আর্টিকেল চলে আসছে রুটিনের। তো আমরা এখন এই ছবির উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট এই পোস্ট ওপেন হলো। ওপেন হওয়ার পর আপনারা নিচে চলে আসবেন, একটু স্ক্রল, দাওয়ারে হাদিস বার্ষিক পরীক্ষা রুটিনটা কিন্তু আমরা এখানে খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এবং পরীক্ষা শুরু হতে যাচ্ছে কিন্তু 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, এবং পরীক্ষা শেষ হবে 24শে ফেব্রুয়ারি, ঠিক আছে। এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে ছবির উপরে ক্লিক করে ছবিটি ডাউনলোড করতে পারেন। অথবা আপনারা যদি এই ছবিটির PDF file download করতে চান, এখানে এই PDF ফাইলটি ডাউনলোড করার জন্য আপনারা যেটা করবেন, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, কারণ আমরা এখানেই কিন্তু এই PDF ফাইলটি শেয়ার করেছি এবং আপনারা ওখানে একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনারা PDF ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া নিত্য নিত্য নতুন পরীক্ষার রুটিন, সাজেশান এবং রেজাল্ট লেখার উপায় সম্পর্কে বিস্তারিত আমাদের এই ওয়েবসাইটে নিত্য নতুন আপডেট করা হয়। তো যাই হোক, যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।